আসসালামু আলাইকুম। Chelsea তাদের সেকেন্ড ম্যাচ জিতে গেছে এবং অবভিয়াসলি খুব ভালোভাবে জিতছে। তারা ওয়েস্ট হ্যামকে 5-1 গোলে হারাইছে এবং ম্যাচে যদি তাদের পারফরমেন্স দেখেন, আসলেই প্রত্যেকটা প্লেয়ারের পারফরমেন্স কিন্তু খুব ভালো ছিল। যদিও আপনি যদি চেলসির প্রথম ম্যাচের কথা বলেন, প্রথম ম্যাচে কিন্তু তারা তেমন ভালো কোনো কিছু করতে পারে নাই। তারা ক্রিস্টাল প্যালেসের সাথে কিন্তু ড্র করছিল, গোল শূন্যয় তাদের ম্যাচটা ড্র হয়। প্রথম ম্যাচে চেলসির পারফরমেন্স দেখার পর কিন্তু চেলসি ফ্যান্সরা আসলেই খুব ডিসঅ্যাপয়েন্ট হয়েছিল। বাট সেকেন্ড ম্যাচে চেলসি আসলেই খুব ভালো একটা কামব্যাক দিছে এবং ইনসেন লেভেলের কামব্যাক দিছে। মানে ওয়েস্ট হ্যামের মতো টিমকে তারা 5-1 গোলে হারাইছে, যেটা আসলেই প্রশংসনীয়। এবং আপনি যদি পারফরমেন্সের কথা বলেন, তাহলে সিম্পলি আপনি এই চার্টটা দেখেন এবং এই চার্টে প্লেয়ারদের রেটিংস দেখেন, তাহলে বুঝতে পারবেন যে চেলসির কিন্তু প্রত্যেকটা প্লেয়ারই খুব ভালো খেলছে। মানে আগের প্লেয়ারগুলো তো ভালো খেলছেই, প্লাস নতুন যেগুলো প্লেয়ার সাইন করা হয়েছে তারাও কিন্তু অসম্ভব ভালো খেলছে। আর চেলসি ফ্যান্সরা বর্তমানে চেলসির কাছে কিন্তু এরকম পারফরমেন্সই আশা করে। কেননা আপনি যদি এইবারের ট্রান্সফার মার্কেটের টপ স্পেন্ডার্স, মানে যারা সবচেয়ে বেশি টাকা খরচ করছে প্লেয়ার কিনছে, তাদের যদি লিস্ট দেখেন তাহলে কিন্তু সেকেন্ড নাম্বারে আছে চেলসি। তো সেই ক্ষেত্রে কিন্তু চেলসি ফ্যান্সরা চেলসির কাছে কিন্তু এরকমই পারফরমেন্স আশা করে। এবং মানে প্রথম ম্যাচের পর সেকেন্ড ম্যাচে কিন্তু চেলসি দেখাই দিছে যে তারা যেগুলো প্লেয়ার কিনছে প্রত্যেকটা অথেন্টিক প্লেয়ার এবং প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু খুব ভালো ভালো প্লেয়ার। আপনি যদি আগের প্লেয়ার যারা ছিল লাইক এনজো ফার্নান্দেজ, তারপর হচ্ছে পেদ্রো নেটো, কোল পালমার, মানে যাদেরই কথা বলেন তারা তো ইনসেল খেলতেছে। যদিও কোল পালমার কিন্তু খেলে নাই লাস্ট, মানে এই ম্যাচটাতে খেলে নাই, বাট তাও তাদের সবার পারফরমেন্স কিন্তু খুব ভালো। এখন আপনি যদি নতুনদের কথা বলেন তাহলে দুইটা প্লেয়ার, জাও পেদ্রো এবং আরেকজন হচ্ছে এস্টাভিও। আপনি যদি জাও পেদ্রোর কথা বলেন তাহলে এই ক্লাব ওয়ার্ল্ড কাপে তার পারফরমেন্স কিন্তু ইনসেন ছিল। সে কিন্তু ক্লাব ওয়ার্ল্ড কাপে একটা গোলও করছিল এবং সেখান থেকে কিন্তু তার পারফরমেন্স ধারাবাহিকভাবেই কিন্তু খুব ভালো পারফরমেন্স দিচ্ছে সে। এবং ইনফ্যাক্ট আজকের যে ম্যাচটা হলো সেখানে কিন্তু তার একটা গোল আছে। আর আরেকটা প্লেয়ারের যদি কথা বলি, Estevao, the new Brazilian footballer, মানে ব্রাজিলের আরেকটা ট্যালেন্ট, সে কিন্তু অসম্ভব ভালো খেলছে। সে প্রথম ম্যাচ থেকেই ভালো খেলছে, যদিও আজকের ম্যাচে সে গোল পায় নাই, বাট তার কিন্তু অ্যাসিস্ট আছে একটা, এবং অ্যাসিস্টটা হচ্ছে 3 নম্বর গোল, যেটা হচ্ছে এনজো ফার্নান্দেজ যেটা গোল দিছে। সো সেই ম্যাচে কিন্তু তার অ্যাসিস্টটা কিন্তু দুর্দান্ত ছিল, তার রান মেকিংটা খুব ভালো ছিল এবং পারফেক্ট একটা অ্যাসিস্ট যেটা বলা যায়, মানে তার পারফরমেন্সটা কিন্তু পিক লেভেলের। তো সেক্ষেত্রে বলাই যায় যে এই চেলসি যেগুলো যেগুলো প্লেয়ার কিনছে সবগুলো আসলেই ভালো প্লেয়ার। এবং আপনারা দেখলেনই তো, রেটিং দেখেই তো বোঝা পাচ্ছেন যে প্লেয়ারগুলো আসলেই ভালো কিনা। তো যাই হোক, কথা হলো এটাই যে সামনে যে ম্যাচগুলো আছে আমরা আশা করি যে সেই ম্যাচগুলোতেও চেলসি এই সেম পারফরমেন্স ধরে রাখবে এবং অবভিয়াসলি ভালো কিছু করবে।
আর ওই প্রথম ম্যাচে যেটা বলছিলাম লিভারপুলের ম্যাচটা দেখার পর যে এবারে প্রিমিয়ার লিগে কিন্তু খুবই কন্টেস্ট হবে এবং সেটা হচ্ছেও। প্রত্যেকটা ম্যাচে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে প্রত্যেকটা ম্যাচেই কিন্তু খুব কন্টেস্ট হচ্ছে এবং স্টিল দেখা যাক সামনে কী হয়। আর আজকে আরেকটা ম্যাচ আছে, সেটা হচ্ছে ম্যান সিটি আর টটেনহামের মধ্যে। তো অবভিয়াসলি এই ম্যাচটাও কিন্তু ভালো আর কন্টেস্টফুল হওয়ার কথা। তো দেখা যাক কী হয়। আপাতত ভালো থাকবেন আর ম্যাচগুলোর প্রতি লক্ষ্য রাখেন। আর এই চেলসি আর ওয়েস্ট হ্যামের ম্যাচটা দেখিয়ে আসেন, তাহলেই দেখতে পারবেন আর কি যে চেলসির প্লেয়ারদের পারফরমেন্স কেমন ছিল। ওটাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।